আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রোজার খুব গুরুত্বপূর্ণ কয়েকটি মাসআলা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। তন্মধ্যে একটি খুব গুরুত্বপূর্ণ মাসআলা, আমাদের দেশের অনেক মানুষ রোজা অবস্থায় রক্তদান করে থাকেন। রোজা অবস্থায় রক্তদান করলে কিংবা শরীর থেকে রক্ত বের হলে, চাই সেটা যে কোনো পদ্ধতিতে হোক, সিরিঞ্জ দিয়ে হোক বা যে কোনো পদ্ধতিতে যদি শরীরের ভিতর থেকে রক্ত বের করা হয়, এমত অবস্থায় রোজা ভাঙবে কি না? আমরা অনেকেই মনে করি রক্ত দান করলে কিংবা শরীর থেকে অধিক পরিমাণে রক্ত বের হলে হয়তো আমাদের রোজা ভেঙে যায়, কিন্তু আমাদের এই ধারণাটা সম্পূর্ণরূপে ভুল। শরীয়তের পরিভাষায় রক্ত দান করলে কিংবা শরীর থেকে রক্ত বের হলে, চাই সেটা পরিমাণে কম কিংবা বেশি হোক, কোনোভাবেই রোজা ভাঙবে না। আপনি অবশ্যই রোজাকে কন্টিনিউ করে যাবেন। দুই নম্বর বিষয় হচ্ছে, আমরা অনেক সময় রোজা অবস্থাতে, বিশেষ করে রোজার প্রাথমিক অবস্থাতে আমরা ভুলে অনেক সময় দিনের বেলা কি অনেক সময় অনেক কিছু খাবার খেয়ে ফেলি, পানি কিংবা অনেক ছোটখাটো খাবার আমরা রোজা অবস্থায় ভুলবশত খেয়ে ফেলি। এমত অবস্থায় ভুলবশত খাবার খেলে কিংবা পানি পান করলে রোজা ভাঙবে কিনা? যদি কোনো ব্যক্তি ভুলবশত কোনো ব্যক্তি পানি কিংবা যে কোনো খাবার খেয়ে ফেলে, তার রোজা কোনোভাবেই ভাঙবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস বর্ণনা পাওয়া যায় যে তিন বিষয় থেকে আল্লাহ তাআলা কলমকে উঠিয়ে নিছে। তন্মধ্যে এক নম্বর বিষয় হলো ভুল, যে কাজ ভুলবশত হয়ে থাকে সেটা যদি গুনাহ হয়ে থাকে সেই কাজ থেকেও আল্লাহ তাআলা কলমকে উঠিয়ে নিছে, তথা এই বিষয়ের কোনো গুনাহ আল্লাহ তাআলা লেখেন না। এই জন্য কোনো ব্যক্তি যদি রোজা অবস্থায় ভুলবশত কোনো খাবার খেয়ে ফেলে তার রোজা ভাঙবে না, সে কন্টিনিউ রোজা করে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন।